পৃথিবীর সকল মানুষের উপকার করে দেখেন, সকলেই প্রতারক। যখনই উপকার করা ছেড়ে দিয়েছেন বা বন্ধ করে দিয়েছেন, তখনই দেখবেন আপনার উপকারের কোনো কৃতজ্ঞতা স্বীকার করে না। পরিশ্রম কখনো প্রতারণা করে না। পরিশ্রম করো, করো, করতে থাকো, তো আর এক ধাপ এগুলেই তোমার গন্তব্য। কথাটা যদি মাথায় রাখতে পারেন তাহলে দেখবেন সেই পরিশ্রম আপনার সাথে কখনোই প্রতারণা করবে না। বেশি পরিশ্রম করবেন তত বেশি সফলতার দিকে এগোতে থাকবেন, আর সেটা মানুষ দেখে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, নতুন একটি ব্লগে সবাইকে welcome করছি দেখার জন্য। সকালবেলা থেকেই শুরু হয় আমার পরিশ্রম, আর সেটা আমি নিজে নিজেই করি, আমাকে কেউ বাধ্য করে না করার জন্য। কারণ আমার পরিশ্রম করতে অনেক বেশি ভালো লাগে, আর শুয়ে বসে থাকার মানুষ একদমই আমি নয়। সবসময় ছোটাছুটি করতে, কোনো না কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখতে আমি অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। এই যে দেখেন, সকালবেলা উঠেই কিন্তু সবাই এখনো ঘুমিয়ে আছে। আজকে ছুটির দিন, তাও কিন্তু আমি উঠে ঠিকই আমার গাছগুলোর পরিচর্যা করছি। কারণ বারান্দায় যে গাছগুলো আছে সেই গাছগুলো দেখলাম অনেকটা মাটি একদম পানি ঢালতে ঢালতে মনে হয় ডেবে গেছে। তো এটা আমি প্রায় সময় করি, দুই একদিন পরপরই হচ্ছে আমার এরকম করতে হয়। গাছের যত্ন যারা করেন তারা খুব ভালো করেই জানেন যে গাছের প্রতিনিয়ত যত্ন করতে হয়। নিজের শরীরের যেমন যত্ন করতে হয়, গাছেরও কিন্তু প্রতিদিন যত্ন নিতে হয়। তো প্রত্যেক দিন কিন্তু গাছের কোনো না কোনো পরিচর্যায় লেগেই থাকতে হয়। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে এত পরিশ্রম করার দরকার কি, আর এত গাছ লাগানোরই বা দরকার কি। এই যে দেখেন, কিছুদিন আগে কি পরিমাণ গরম পড়েছিল, সেই গরমে সবাই প্রায় বেহুশ অবস্থা। আর সে সময় আমার বাসা কিন্তু মোটামুটি ঠান্ডাই ছিল। কেন? এই গাছের কারণে। তো এই যে পরিচর্যা শেষ করে বাচ্চাদেরকে নিয়ে, যেহেতু ছুটির দিন শুক্রবার, বাচ্চাদেরকে নিয়ে কোচিংয়ে চলে আসলাম। আর দেখেন, আমি কোচিংয়ে এসেও কিন্তু বসে নেই, ছুটোছুটি করেই চলছি। তো এটা কিন্তু আমার অভ্যাস, কেউ আমাকে বলে কয়ে দেয় না বা ইচ্ছা করে কেউ আমাকে ঠেলে ঠেলে নিয়ে যায় না। এটা আমার অভ্যাস, এটা আমার ভালো লাগে যে আমি ছুটোছুটি করতে পছন্দ করি। এই যে বাইরে হাঁটাহাঁটি করছিলাম, যে প্রয়োজনীয় কোনো জিনিস যদি চোখের সামনে পড়ে তাহলে হচ্ছে সেটা কিনে নেব। তো যাই হোক, প্রত্যেকটা জিনিস হচ্ছে দেখছিলাম। আর এই যে হাজব্যান্ড হচ্ছে বাজারে চলে গিয়েছিল, আর সে দেখেন কত বড় সাইজের একটা সামুদ্রিক কোরাল, যেটাকে লাল কোরাল বলে, সেই সামুদ্রিক বড় একটা মাছ, যেটা 4 কেজি ওজনের হবে প্রায়। তো সেই মাছটা হচ্ছে সে কিনে নিয়েছে, সেটাই আমার সাথে ফুটেজটা শেয়ার করেছে। আর বাসায় এসে একটু স্কিন কেয়ার করে নিয়েছি, কারণ অনেক বেশি গরম পড়েছে। এখানে তেমন কিছুই না, শুধু একটু কাঁচা দুধের মধ্যে চালের গুঁড়ো মিক্স করে জাস্ট স্ক্রাব করে নিব। তো যা বলছিলাম যে পরিশ্রম আসলে কখনো প্রতারণা করে না, আর নিজের যত্ন অবশ্যই নিজেকে করতে হয়। নিজের যত্ন যদি না করেন তাহলে একটা সময় দেখবেন আপনি সবার থেকে পিছিয়ে আছেন। তখন কিন্তু নিজের যে মোটিভেশনটা থাকে সেটাই কিন্তু হারিয়ে ফেলে। আর এই যে বয়স কিন্তু আস্তে আস্তে বাড়তেই থাকে, আর স্কিনের গ্লেজ যেটা সেটাও কিন্তু আস্তে আস্তে কমতে থাকে। তো সেটা রেগুলার যত্ন নিয়ে, আমি যদিও নিজে নিজে যত্ন নিতে অতটা পারি না বা নিজের চেষ্টা করি নিজে যতটুকু পারি ততটুকু নেবার, ছোটোখাটো হালকা, তবে আমি প্রাকৃতিক জিনিস দিয়ে সাধারণত নিজের যে স্কিন কেয়ার সেটা করতে বেশি পছন্দ করি। হ্যাঁ, যদি কোনো অথেন্টিক প্রোডাক্ট হয়ে থাকে, সেটা কেমিক্যাল জাতীয় হতে পারে, সেটা হলে আমি সেটা দিয়েও করে থাকি। তো এই তো সন্ধ্যাবেলার একটা দৃশ্য, এটা আমার খুব বেশি পছন্দের। আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করলাম, কেউ অন্য কোনো মাইন্ডে নেবেন না বা খারাপ কোনো কমেন্ট করবেন না প্লিজ। এটা আমার খুব ইমোশনের জায়গা। আমার প্রতিদিন সন্ধ্যায় এভাবেই আমরা সবাই নামাজ আদায় করি, যার যার প্রার্থনা আসলে সে অবশ্যই পালন করে থাকে। তো আমাদেরটা আমরা হচ্ছে এভাবেই পালন করি, সেটা আমার খুব ভালো লাগার জায়গা। কারণ আমার পরিবারের সবাই আমরা একত্রে মাগরিবের নামাজটা এভাবেই আদায় করি প্রতিদিন। আসলে বাচ্চাদেরকে প্রতিদিন একটা রুটিনের মধ্যে রাখার চেষ্টা করি, যাতে বাচ্চারা এই জিনিসগুলো থেকে আসলে আমরা যেভাবে আমাদের পরিবার থেকে শিখে এসেছি সেভাবেই তো আমরা নিজেরা চলাফেরা করি, তাই না? তাহলে আমরাও তো আমাদের বাচ্চাদেরকে সেই পরিবেশ আর সেই অভ্যাসটাই দেওয়া উচিত, যেটা তারা পরবর্তী জীবনে গিয়ে তাদের সন্তানকে শেখাবে। যেমন আমরা আমাদের বাবা মার কাছ থেকে এগুলো শিখে এসেছিলাম। তো আমাদের বাসায়ও দেখতাম সবসময় আম্মু আমাদেরকে এভাবে নিয়ে নামাজ পড়তো। যেহেতু বাবা সন্ধ্যার সময়টা আমরা বাবাকে পেতাম না, সন্ধ্যার সময় মাকেই বেশি পেতাম, আর মা কিন্তু এভাবে আমাদেরকে নিয়ে নামাজ পড়তো। তারপরে হচ্ছে নামাজ শেষ করে আমাদেরকে প্রতিদিন একটা করে হাদিস শোনাতো। তো সেই জিনিসগুলোই হচ্ছে আমরা কিন্তু আমাদের সন্তানকে দেবার চেষ্টা করি। যেহেতু আমার বাবা মা এখন আমার সাথে নেই, কিন্তু তাদের শিক্ষাটা আমাদের সাথেই রয়ে গেছে। আসলে সন্তান সঠিকভাবে মানুষ হোক, এটা কোন বাবা মাই বা না চাই বলুন? এই তো সারাদিনের পরিশ্রমে ক্লান্ত, যখন শুয়ে আছি কিছুই করতে ভালো লাগছে না, তখন কিন্তু এই যে দেখেন আমার পাশেই এক প্রতিবেশী, তিনি হচ্ছে দেখলেন যে আমরা অসুস্থ অনেক দিন থেকেই, তো তিনি হচ্ছে প্রায় সময় আমাদের জন্য খাবার পাঠিয়ে দেয়। উনি বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা। অনেক ভালোবাসা আসলে অনেক মানুষের কাছে পেয়েছি, কিন্তু ভাইয়ের কথা না বললেই নয়। এই নতুন বাসায় আসার পর থেকে এত পরিমাণ ভালোবাসা ওনাদের কাছ থেকে পেয়েছি, ওনারা হাজব্যান্ড ওয়াইফ দুজনই এত পরিমাণ ভালো যে কি আর বলবো। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ। এই ভিডিওর মাধ্যমে কখনো হয়তো সরাসরি বলা হয়নি ভাইয়া আর ভাবিকে, তো দুজনকে আসলে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে রক্তের সম্পর্ক ছাড়া মানুষগুলো কখন যে আপন হয়ে যায় আমরা নিজেরাও বুঝতে পারি না। এই ছোট ছোট ভালোবাসাগুলোর মধ্যেই কিন্তু রক্তের সম্পর্ক ছাড়া যে মানুষগুলো রয়েছে তারা আত্মার সম্পর্কে পরিণত হয়। তো আমার যারা দর্শক বন্ধু রয়েছে তারাও কিন্তু আমার আত্মারই মানুষ। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন, ছোট্ট একটি লাইক দিয়ে আমার পাশে থাকতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।